বাংলাদেশ প্রিমিয়ার লিগে Bpl এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন মোস্তাফিজুর রহমান। সবশেষ তিনি আসরের বাঁহাতি এই পেসার খেলেছেন কুমিল্লার হয়ে। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এবারের আসরে অংশ নিচ্ছেন না টুর্নামেন্টের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। যে কারণে দল খুঁজতে হতো মোস্তাফিজকে, কিন্তু সরাসরি চুক্তি তাকে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস। সবকিছু ঠিক থাকলে বিপিএলের আগামী মৌসুমে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠে নামবেন মোস্তাফিজুর রহমান। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। Bpl দলে ৭০ ম্যাচে ৯২ উইকেট নেওয়া এই পেসার পঞ্চম দল এটি। এর আগে Dhaka Dynamos, Rajshahi Royals, Rangpur Rangers ও কুমিল্লার হয়ে খেলেছেন তিনি।